ঠিকা শ্রমিকদের স্থায়ীকরণ ও পুরনো শ্রম আইন ফিরিয়ে আনা সহ একাধিক দাবিতে অবস্থান বিক্ষোভ বহরমপুরে। বামপন্থী শ্রমিক সংগঠন CITU পক্ষ থেকে বুধবার দুপুরে বহরমপুর টেক্সটাইল মোড়ে অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়। CITU এর পক্ষ থেকে বারো দফা দাবি নিয়ে অবস্থান বিক্ষোভে বসেন নেতাকর্মীরা। তাদের দাবি, অবিলম্বে কর্মসংস্থান দিতে হবে, ঠিকা শ্রমিকদের স্থায়ীকরণ, অবিলম্বে হকার্স আইন দুই হাজার চৌদ্দ লাগু করে বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করা চলবে না। এছাড়াও একাধিক দাবিতে এই দাবি দিবস পালন করা হয়।
আজকে সারা দেশে কেন্দ্রীয় সরকারের কাছে আট দফা দাবিতে CITU উদ্যোগে সমস্ত জায়গায় বিক্ষোভ অবস্থান কর্মসূচি চলছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের জেলায় আজকে তিনটে থেকে বেলা পাঁচটা পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে। আট দফা দাবির মধ্যে আছে মূলত শ্রমকোড সংশোধন যা করেছে, শ্রমকোড সংশোধন করে শ্রমিকদের যে অধিকার কেড়ে নিয়েছে, আমরা বলছি পুনরায় যে শ্রমিকদের স্বার্থ রক্ষাকারী সংবিধানে লিপিবদ্ধ ছিল শ্রমিকদের স্বার্থ, সেই সম আইন সংশোধন করে পুনরায় যেখানে ছিলাম সেখানেই ফিরে যেতে হবে। এটা আমরা মানছি না। শ্রমিকদের অধিকার খর্ব করা চলবে না। আপনারা জানেন ইতিমধ্যে আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা বারো ঘন্টা করে কাজ চালু করে দিয়েছে। আমাদের জেলাতেও কোথাও কোথাও শুরু হয়েছে। আমরা বলছি যা সংবিধানে প্রদত্ত আছে আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা আমোদ প্রমোদ, এইটাই বহাল রাখতে হবে।